এমন একটি খেলা যেখানে ভুল করলেই সরাসরি মৃত্যু হয়ে যায়। এই খেলায় চিনির তৈরি থালার মধ্যে থাকা স্টার শেপটি সাবধানে বের করতে হবে। তখন এক মেয়ে খেলোয়াড় খুবই চালাকির সাথে সুইকে লাইটার দিয়ে গরম করে স্টারটি বের করতে চেষ্টা করে এবং যারা সেটা করতে পারে না তাদের সরাসরি গুলি করা হয়। একজন খেলোয়াড় যিনি সফলভাবে ত্রিভুজটি বের করতে পারে এবং তখন সে খেলায় পাশ করে যায়। তখন আরেকটি মেয়ে খেলোয়াড়ও পাশ হয়ে যায়। তখন একটি মুসলিম খেলোয়াড় গোল শেপটি সফলভাবে বের করে ফেলে এবং সেও পাশ করে যায়। কিন্তু জিউনের সামনে সবচেয়ে কঠিন শেপ থাকে, যেটা ছাতার মতো আকৃতির। তখন জিউনের শরীর ঘেমে তার অবস্থা খারাপ হতে থাকে। সময় বাকি থাকে মাত্র তিন মিনিট এবং যারা খেলায় পাশ করে শুধু তারাই বেঁচে ফিরতে পারে। এদিকে জিউনের অবস্থা আরো খারাপ হতে শুরু করে। তখন হঠাৎ জিউনের মাথায় একটা চিন্তা আসে। জিউন লক্ষ্য করে যে ঘামের কারণে শেপটি ভিজে যাচ্ছে, যার মানে হলো শেপটিকে ভিজিয়ে দ্রুত বের করা সম্ভব। তখন জিউন শেপটি চাটতে শুরু করে এবং এই পদ্ধতিতে সে অনেক সাহায্য পায়। অন্যদিকে সেই চালাক মেয়ে খেলোয়াড়ও স্টার শেপটি বের করে ফেলে এবং স্টাইলের সাথে নিরাপত্তা কর্মীকে স্টারটি দেখিয়ে দেয়। তারপর মেয়েটি লাইটারটি অন্য খেলোয়াড়ের দিকে ছুড়ে দিয়ে তাকে হাত দিয়ে ইশারা করে দেখায়, যার ফলে লোকটি সুই গরম করে শেপটি বের করার চেষ্টা করতে থাকে। জিউন সেও শেপটি বের করতে থাকে। তখন সবাই খুব মনোযোগ দিয়ে জিউনের শেপ বের করা দেখতে থাকে এবং জিউনকে দেখে সবাই তখন তাদের নিজেদের শেপটি চাটতে শুরু করে। নিরাপত্তা কর্মীরা তাদের এইভাবে শেপ চাটতে দেখে অবাক হয়ে যায়। তখন এক খেলোয়াড় তার শেপটি বের করতে সক্ষম হয়। সময় শেষ হতে যাচ্ছে এবং জিউন শেপটি তখনও চাটতে থাকে। শেষ পর্যন্ত জিউন তার শেপটি বের করতে সফল হয়। সময়ও তখন শেষ হয়ে যায় এবং জিউনের ভাগ্য শেষ মুহূর্তে তাকে সহায়তা করে। এক খেলোয়াড় তখন তার শেপটি গোপন করে রাখে, কারণ তার শেপটি ভেঙে গিয়েছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।